Assalamu Alaikum. আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আমার ভিডিওটা দুপুর 1টা থেকে শুরু করলাম। আজকে শুক্রবার, আমরা সুইমিং করতে যাচ্ছি ফুল ফ্যামিলি। আয়াত আছে, মিলন আছে, সোহেল আছে। আর সামনের যে রিক্সাটা, ওই রিক্সাতে আপু, মুনতাহা, ফারাবি, মামুনি ওরা আছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আমরা এখন পার্কে যাব, আমাদের বাড়ির পাশেই, বেশি একটা দূর না, রিক্সাতেই যেতে পারবো। তো পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখতে থাকুন।
হাই, তো কেমন আছেন সবাই গাইস?
কোথায় যাচ্ছ মিলন? কোথায় যাচ্ছ মিলন?
তো আমরা যাচ্ছি এখন সুইমিং এ, সবাই সুইমিং করতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? সুইমিং এ।
তো আজকে ব্লগটা খুব এনজয় হবে, মজাদার হবে, দেখতে থাকুন, সাথে থাকুন, এনজয় দিন।
আমাদের উপজেলা ভালোবাসার ধামরাই। আজকের আবহাওয়াটা কিন্তু খুব ফ্রেশ না? আজকের আবহাওয়াটা খুব সুন্দর, কোনো রোদ নেই, গরম নেই, কিছুই নেই। আর বারটাও শুক্রবার, বেশ ভালোই লাগতেছে সবাই মিলে একসাথে বেড়াইতে যেতে। ধামরাই বাজার, এখান থেকে আমরা আবার রিক্সা এক্সচেঞ্জ, মানে রিক্সা ছেড়ে অটো নিব। মুনতাহা, মুনতাহা,
এই এই
সবাই কিন্তু দেখতেছে, আর আয়াত সবাই দেখতেছে। আর একবার দেখাও তোমার চেহারাটা।
আমরা গো এটা বড়
আয়াত, ফারাবি হাই দাও, ফারাবি হাই দাও।
আমি দেখে সামনে
আয়াত আর একবার তোমার জিবলাটা দেখাও প্লিজ। আও ভাঙ্গা রিক্সা, আমরা আমরা তোর ভাঙ্গা রাস্তা, ভুল ছিঁড়ে গেছে।
ভাঙ্গা রিক্সা না ভাঙ্গা রাস্তা। হ্যাঁ, এই চলো না,
ভুল না বললে সবাই হাসবো কিভাবে বলো? ভুল বললে তো সবাই হাসবে।
রাস্তা যাব।
আমরা ওখান থেকে রিক্সা চেঞ্জ করে আর এক রিক্সায় উঠছি। আমরা মাহিন্দ্রায় যেতে চাইছিলাম, ওই যে অটোগুলো, কিন্তু অটোগুলো পাই নাই দেখে আবার রিক্সা উঠছি। এক রিক্সা অনেকগুলো লোক।
আমার
কারা? এটা গার্মেন্টস হবে, এটা গার্মেন্টসেরই ফ্লোর, এটা গার্মেন্টসেরই।
হ্যালো, দেখতে পাচ্ছেন আমাদের আমার দিকে ভিডিও করেন, ক্যামেরা আমার দিকে দাও, আমার দিকে দাও, আমার দিকে।
হ্যাঁ, গার্মেন্টসের ফ্লোর।
আমার দিকে দাও।
বলো কি বলবো বলো, না না বলো
কি বলবো? হ্যাঁ হ্যাঁ, হ্যালো গাইস, আমি এখন আছি
বলো।
আমারও, আমার দিকে,
হ্যালো, শুনতে পাচ্ছেন সবাই?
আমার দিকে, আমার দিকে।
তুই আমার দিকে
আমরা ঘুরতে যেতেছি,
Assalamu Alaikum guys, লাইক।
like করে দেন।
Assalamu Alaikum ভাইয়া, টিকিট লাগতো আমাদের, সুইমিং এর জন্য আসছি।
সালাম। আপনার কি সুইমিং এর জন্য এসেছেন? সুইমিং আজকে আমাদের পানি নেই।
আসছো?
তো আপনারা নিচ থেকে গোসল করলেন, বিষয়টা বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝছি।
কিন্তু নিচে যে হাউসটার যে পানি জমা থাকবে, এই জমা পানিটা নাই। কারণ কি, ওইখানে পানি রাখা যায় না, একবারে ডাইরেক্ট রোদ, মানে সূর্যের তাপটা পড়ে তো নিচে শিউলি পড়ে যায়।
তাহলে এখন একটা ব্যবস্থা করেন না, আমরা এসে পড়ছি, এখন কি করব? একটা ব্যবস্থা করেন।
আপনারা টিকিট কেটে ঢোকেন, আর ওখানে গোসল টোসল করে কিছু পয়সা দিয়ে আমরা মোটর চালাই দিই, মোটরের পানি যত পড়তে থাকে ওই তো গোসল করবেন, ওদিক
জমবে না এক ফোঁটাও,
অল্প স্বল্প জমি
হয়তো বা জমলেও হয়তো বা অল্প একটু জমতে পারে, কারণ আসলে
মানে বাচ্চারাদের নিয়ে আসছে, অনেক দূর থেকে আসছে,
বুঝতে পারছি আপনাদের হাঁটু পানিও হবে না। মিথ্যা কথা বলে তো আর আমি আপনাদের বোঝাইতে পারবো না।
বাচ্চাদের হাঁটু কোমর পর্যন্ত হইলে হয়েছে।
হাউসে একসাথে 300 350 লোক নামতে পারে, যে সুইমিং পুলটা একসাথে 300 থেকে 350 লোক নামতে পারে।
আজকে তাদের পানি নাই। ওই পাশেটা আছে,
আমি তো শিওর না ওই বর্ষায় আছে কিনা,
একটু দেখি ভাই ওই পাশে আছে কিনা, না আসলে আসবো।
দেখেন কোনো প্রবলেম নেই।
আসছিলাম দুর্ভাগ্যজনক, মানে কপাল যেখানে পোড়া থাকে সেখানে তারও সমস্যা। এসে শুনি যে এখানে হাউজে পানি নেই, মানে সুইমিং করতে পারবো না, হাউজে পানি নেই। তো ওই পার্কের ওনাদের সাথে কথা বলে আসলাম, পাশে আর একটা পার্ক আছে, জানি না কি অবস্থা। তো ওনাদেরকে বললাম যে আপনারা দেখেন কোনো ব্যবস্থা করতে পারেন কিনা, মোটর টটর দিয়ে, যদি না করতে পারেন তা আমরা একটু দেখি পাশে একটা পার্কে, সেখানে যদি পানি পাই।
এত বাবু তো
আমরা কিন্তু মূলত উদ্দেশ্য করে আসছি সুইমিং এর জন্য, তো সেটা যদি না হয়, না সুইমিংটা হচ্ছে মেন ফ্যাক্ট, অন্য রাইটসটা সেরকম না।
আনন্দ। হ্যাঁ, ওটা তো
মিলন আমার ব্লগার দেবর, সে Upset না।
Hey guys, what's up? It's Milan. তো গাইস কেমন আছেন সবাই? মনে হচ্ছে গাইস ভালো আছেন। তো আজকে নতুন ব্লগ নিয়ে এসে পড়লাম।
কি সমস্যা তুমি সেটা শেয়ার করো সবার সাথে, তোমার ইন্ট্রো দিতে বলি না আমি।
তো গাইস আজকে আমরা আফসোস হচ্ছে, তো এই গেটে আমরা আর কি সুইমিং পুলে পানিটা নেই, তো আর কি এই স্কুলে এখন পানি হবে না আর কি। তো বললো নেক্সট গেটে যাই, যদি ওই গেটে যদি পানি পাইতে তো আলহামদুলিল্লাহ, যদি না পাই তাহলে তো হেঁটে হেঁটে বাড়ি যাবো।
হাইটে হাইটে বাড়ি যাবো, কারণ রিক্সা ভাড়া, কারণ এখান থেকে এই পর্যন্ত আসতে 200 টাকা অলরেডি শেষ।
চলো।
আবার যে কাজের জন্য আসছি সেই কাজটা যদি না পাই তাহলে মুনতাহারে বলবো একটা দৌড় দিবা, বাসায় যায় বসাবা।
আমারই হাতা ভাইরাল হয়ে যাবে।
দুর্ভাগ্য। আপনাদের ভাইয়া আগে আগে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে ওই পাশে আছে কিনা পানি, দেখি কি হয়।
ক্যামেরা পিছনে কর, ক্যামেরা পিছনে কর, দেখাও ক্যামেরা।
কাঁঠাল ধামরাই আমি আপনাদের অনেক জায়গায় ভিডিও করে দেখাইছি। আমি নির্বাচনের ডিউটিতে গেছিলাম পলিং অফিসারে, তখনও আপনাদেরকে দেখিয়েছি যে ধামরাই কাঁঠালের জন্য মনে হয় বিখ্যাত, প্রচুর কাঁঠাল।
হ্যাঁ,
তো আমরা ওই গার্ডেনটা থেকে পাশের গার্ডেনে আসছি, দেখি কি অবস্থা।
প্লিজ সবাই দোয়া করে যেন পানি থাকে, নাহলে আমরা হাইটে বাড়ি যাবো। আপনি আমার চোখে পানি দেখতে চান নাকি?
আপনারা কি মুনতাহার চোখে পানি দেখতে চান?
বুড়া বুড়া একবারে রাখেন।
মুনতাহা একটু কান্নাকাটি করো।
এটা তো মনে হচ্ছে বন্ধ।
সুইমিং এর জন্য আপনাদের আলাদা আবার যোগাযোগ করা লাগে না?
ও
আচ্ছা, ওটার টাকা আলাদা দেবো, সমস্যা নেই, একটু দেখেন যে ক্লিয়ার আছে কিনা।
বাচ্চাদের
টিকিট কত করে ভাইয়া? 80 টাকা করে। আর সুইমিং এর জন্য
50।
ও তাহলে 80 50।
50 টাকা করে। আচ্ছা, আপনি দেখেন সুইমিংটা। আল্লাহ বাঁচাইছে, ঠিক আছে, কিন্তু এখনো
Thank you তোমাদের দোয়ার জন্য। গাইস আমারও ব্লগ চল, এই যে আমারও
দেন 500 টাকা দিয়েছিলাম, 100 টাকা ব্যাক করছে। কত? 4 আটা 40, 5 আটা 40, 5 আটা 40, সরি পাঁচটা টিকিট দিল 80 টাকা করে।
40।
এখন সুইমিং এর জন্য আলাদা কস্ট, ওটা হচ্ছে সুইমিং এর ওখানে যে আলাদা কস্ট, সেটা ভিতরে যেয়ে দেখতে হবে। পানি না পেয়ে ওই গার্ডেনে যখন গিয়েছিলাম তখন তো পানি পাই নাই, খুশিতে আত্মহারা হয়ে দৌড়াইতে দৌড়াইতে আসতেছে। দৌড় দাও,
দুইটা
একটা দুইটা ব্যাগে সে আনতে পারবো না। সুন্দর ভিউ আছে, আমরা উপরে বসে খাওয়া দাওয়া করা পারবো। আপু আব্বু আসো, আব্বু আসো, সুইমিংটা যাই আমরা, আসো।
পরে বছর নাহলে তিনজন ইউটিউবার এক
হ্যাঁ, যে বিট উঠছে আপনার বলা তো আমারই বিট উঠে গেছে, ওর উঠবো নাকি বলে। আল্লাহ, আপনাদের ব্যাগ বয়তেছে। আব্বু সুইমিংতে যাবা না? দৌড় দাও, দৌড় দাও।
তোর না আবি না, তোর দরকার নাই, তুলে তোর আমার দরকার নাই।
কে?
আমরা
বেটার কোন লাগে না হাম না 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 হাম জানো।
হ্যাঁ
মা তো না বই না।
নামবো। তিনটা মা বাবা
তিনটা মা বাবা
বাচ্চা, দাদিও আছে, দাদাও আছে নাকি? হ্যাঁ দাঁড়াও একটু হরিণ দেখি। আপু দেখছো ডিয়ার? হ্যাঁ এই যে ডিয়ার, এই যে ওই পার্ক বাঁশবাগান। আব্বু বাঁশবাগান কি এখানে কি আছে? মুনতাহা ময়ূর আছে, এখানে আসো। পিকক, মুরন না পিকক। আব্বু মুরন না পিকক। হ্যাঁ এই যে ও গাছেরটা সেই সুন্দর লাগতেছে।
এই ভিডিওতে ক্যামেরা না দিলে চোখের মধ্যে এই যে এগুলো বৃষ্টির সময় নাচলে বেশি সুন্দর লাগে।
কুক একটা নাচ দেখাও না প্লিজ।
সাদা কালার একটা ময়ূর দেখছিলাম, এত সুন্দর।
তাহলে তরে মারুন পানি খাইতেছে দেখো।
কি গাছ হলি গাছ। এদিক যা না ওদিক যা।
এই যে পানি থাকলে ভালো হতো। পারবে সুইমিং করবা?
হ্যাঁ করি।
টিকিট কাটা লাগবো না?
ভাইয়া টিকিট কাটতেছে।
আসুক, আমাদের আরো লোক আছে। অবশ্যই, সেটা তো অবশ্যই।
সব ভাই।
আয়াত কেমন লাগতেছে বলো? Ayat, are you happy?
যদি মিলন একটু ছবি দিদা, একটা ছবি
Are you happy? আমার মোবাইল দিয়ে তুলো,
আর ভাবি একটা ছবি তুলে দেন আমার।
বলো।
আমি আমার লাইফে দ্বিতীয়বার সমুদ্রে আসলাম।
সমুদ্রে আনন্দে আত্মহারা। মুনতাহা বলতেছে হ্যালো গাইস, আমি দ্বিতীয়বার সমুদ্রে আসলাম।
না, আমি একবার ছোটবেলা 4 বছর বয়স। ভাবি আমার একটা ছবি তুলে দেন।
ছবি তুলে দেবো?
ডাইরেক্ট লাইভে যাও।
হ্যাঁ
বড় বাচ্চা 15 নামে চশমা দেয়া
আপু ভাই একটা দশ টাকা দি।
মুনা, ওই যে মিলন হয়ে যায়, যাও।
সালাম সালাম।
খোলা দিয়ে খেয়াল রাখো কিন্তু।
আমার কাছে দাও চশমাটা,
আপনি কি আমার হ্যাঁ
ওই দেখ ওটা সাঁতার পাতা বাতাইতেছে।
খারাপের মতো সাঁতার শিখো।
সোহেল দাও।
কি ছবি তুলুম
আই চল ভাই,
হ্যালো, এখানে তো স্রোত কে? হ্যাঁ আপু,
চল ভাই, চল ভাই,
আব্বু? এই যে দেখি কারা, এই ছেলে এনতে ফাল দে, উপরে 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 ফাল দে,
চল ভাই।
খারা খারা
সুদা করে তুই
দে, ফাল দে, ফাল দাও। এই যে বাবা কই দেখি, আব্বু কই দেখি, দেখি আমার বাবা কই, এ আমার বাবা কই দেখি,
চল ভাই
কি করুম
ছবি তুলো। সুদা হ্যাঁ করো। ইয়া ব্রো, যা গো যা। আচ্ছা করো, অফ করো, অফ করো। বাই বাই। পানির সাথে বন্ধুত্ব করা শিখে হবে।
মনি? এ নিচে নাম, একটা ছবি তুলি, ওই ছবি সুন্দর হয় নাই।
আমাদের সুইমিং করা শেষ, আমরা আবার রেডি হয়েছি ঘোরার জন্য। বাবা বলো।
আরো আছে, আর দেখো দুইটা আছে।
হ্যাঁ, ওদিকে যাও না, ওদিকে যাও না, কাটা ফুটবে, কাটা ফুটবে, এদিকে চলে আসো। হ্যাঁ, পরিবেশটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। মানে আর কি আমরা সবসময় একটু নিরিবিলি জায়গা পছন্দ। আপু এই ঘরের ভিতরে যাই, খুব সুন্দর একটা ঘর, ঘরটা দেখেন কত সুন্দর। আপু দেখি ঘরটা কেমন। Wow, so sweet, so sweet, সুন্দর ঘর।
অনেক ঘোরাঘুরি করলাম, খুব ভালো লাগলো। আর এখানে অনেকগুলো রাইড ছিল যেগুলো আমরা চড়তে পারি নাই, বাচ্চাদেরও চড়াই নাই সেরকম। অনেক মাথা ঘুরে দেখলেই তো বুঝতেছেন কত ডেঞ্জার, আমাদের বাচ্চারা চড়বেও না। তো যা হোক, আমরা ঘোরাঘুরি করলাম, অনেক ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে একটা মেয়ে যে অনেক উচ্ছৃঙ্খল করতেছিল অনেক ছেলেদের সাথে, এখানেও এসেও মাস্টারগিরি শুরু করে দিলাম। দেখে ভাল লাগতেছিল না, অনেকক্ষণ ধরে সহ্য করতেছিলাম। তারপরে শেষমেশ ডাক দিলাম, দিয়ে জিজ্ঞাসা করলাম তার সমস্যাটা কি, সে কেন এরকম করতেছে। সে অনেক সময় ধূমপানও করতেছিল অনেকভাবে, তো সেটা আমি ফলো করেছি অনেকক্ষণ থেকে। শেষমেশ আপুকে বললাম যে চলেন, ছোট হিসাবে তাকে অ্যাডভাইস করাই যায়, তো অনেক বকাবকি করলাম। সে হাসলো, আসলে দেখা গেল যে একটু বেহায়া টাইপের, চলাফেরা একটু বেহায়া হয়ে গেছে। তো নিজের সন্তানদেরকে সবসময় সচেতন রাখবেন যেন এই পথে না যায়। জিজ্ঞাসা করলাম কার সাথে এসছো, এই ছেলেগুলোর সাথে সে এসেছে। তো সে বললো যে তার হাজব্যান্ড আছে। একদম পুরাই মিথ্যা কথা, মোটেও সে হাজব্যান্ডের সাথে আসে নাই, সে এই ফাতরা অনেক বেয়াদব ছেলেদের সাথে এসেছে। তো আমার ভিডিওটা আজকে এখানে শেষ করব। ঘোরাঘুরি করলাম অনেক, দেখলেন সবাই কতটা এনজয় করলেন অবশ্যই জানাবেন। আর আমার বাচ্চাদের কিন্তু আজকে খুব আনন্দ হয়েছে, সাথে মিলনও ছিল। এটা পালকিটা ঢেকে ঢুকে রেখেছে। আর এখানকার ভিউটাও কিন্তু অনেক সুন্দর, একদম প্রাকৃতিক। আর যার সাথে কথা বললাম মনে হলো সে জানি ভাইরাল সুমাইয়ার বোন। আর এখানে অনেক ডেঞ্জারাস টাইপের কিছু কুকুর রাখা আছে, যাদেরকে হয়তো সেফটির জন্য রাখা হয়েছে। মানে এমনভাবে তাড়া দিতেছে, আমরা যে অনেক ভয় পেয়ে গেছি, চিল্লাচিল্লি করতেছে। তো যাই হোক, আমরা পার্ক থেকে বেরিয়ে গেলাম, এখন রিক্সার জন্য ওয়েট করতেছি। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব।
এটা কি?
তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.